আমরা ভিসিকে বলেছি, ভিসি।
অধ্যাপক অধ্যাপিকা তার জার্নি
বলছি এই রেসিপিটার নাম কি?
রেসিপির নাম হচ্ছে মাশরুম পকোড়া।
করছে, কলেজ
কি কি দিয়ে তৈরি হচ্ছে এটা?
এটা তৈরি হচ্ছে বেসন, ময়দা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে, সব রকম দিয়ে, মানে মিট মশলা আর এই সমস্ত মশলা দিয়ে এটা রেডি হচ্ছে।
অধ্যক্ষবিহীন হয়ে সেই কলেজের অগ্রগতি সঠিকভাবে হতে পারে। তাই জন্য আজকে
আজকেই প্রথম রান্না নাকি আগেও রান্না করেছে?
আমি এই তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করছি।
আগে বাড়িতে করেছি, এখানে করা হয়নি।
মানে কলেজে প্রথম?
কলেজে প্রথম।
মনে
হ্যাঁ,
কেমন লাগছে কলেজে?
হয় পশ্চিমবঙ্গে এই মুহূর্তে
ভালোই লাগছে।
কি নাম?
আগমনী জানা।
450টার মধ্যে আপনি 10টা কলেজও পাবেন
কোন ডিপার্টমেন্ট?
জিওগ্রাফি ডিপার্টমেন্ট,
না যেখানে
কোন ইয়ার?
fifth sem, third year.
Principal নেই।
কজন আছো তোমরা এখানে?
আমরা তিনজন আছি, তিনজন মিলে দোকানটা দিচ্ছি।
যদি আমি শুধু পশ্চিম মেদিনীপুরের কথা ভাবি, যদি
সেলিং কেমন দোকানে?
প্রচুর।
আনডিভাইডেড মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের কথা, প্রত্যেক কলেজ পশ্চিমবঙ্গে
আচ্ছা, তোমাদের রেসিপিটার নাম কি?
এই রেসিপিটা পোড়া পিঠে।
নাড়াজোল রাজ কলেজের মতো
পোড়া পিঠে।
পোড়া পিঠে
কি কি দিয়ে তৈরি এই রেসিপি?
যদি হয়ে ওঠে, তাহলে আজকে আমরা যে 60 বছরের
চাল আছে, নারকেল আছে আর মধু আছে।
মানে তোমরা নিজেরাই তৈরি করছো নাকি বাড়িতে তৈরি করা?
জার্নি, যে ফসল আজকে দেখতে পাচ্ছি,
নিজেরাই তৈরি।
এখানে তৈরি করলে?
না, বাড়িতে ভোরবেলা তৈরি করে আনছি।
সেটা আমরা সারা পশ্চিমবঙ্গে
তৈরি করে এনেছিলেন?
হ্যাঁ।
আর এই রেসিপি তো একটু গরম গরমই পছন্দ, এটা তো ঠান্ডা হয়ে গেছে বন্ধ, কি খেয়ে কেমন লাগবে?
সমস্ত জেলায়
ঠান্ডা মানে ঘর থেকে আবার গরম করে আনা হয়েছে, সকালবেলা করে আনা হয়েছে।
কলেজ দেখুন বলছিলেন,
মানে নিজেরাই হয়ে করেছেন নাকি মা বা ফ্যামিলি নিজেরাই করেছেন?
না, নিজেরাই করেছি। হ্যাঁ।
undergraduate curriculum, they are even thinking of postgraduate
কোন department?
Fifth sem, fifth sem, Sanskrit department.
curriculum. Even I think in last few days back, the university has the
কতজন আছে আমরা?
আমরা পুরো ডিপার্টমেন্ট আছি।
research center for this college.
কতজন এখানে আছে?
পাঁচজন।
So the PhD program will also
কি রয়েছে এখানে?
এখানে রগড়া প্যাটিস আছে, যেটার মধ্যে চানা আছে, এখানে স্যালাড আছে, আর এটা আমার হচ্ছে যে তেঁতুলের চাটনি আছে, এখানে আমি তেঁতুলের চাটনি রেখেছি। আর যেটা হচ্ছে যে বিনুনার হচ্ছে যে গোলমরিচ আছে, এখানে ধনে পাতা আছে আর পেঁয়াজ আছে আর ঝুরি ভাজা আছে। এইভাবেই আমার রাগড়া প্যাটিসটা তৈরি হচ্ছে।
কোন ডিপার্টমেন্ট?
আমি ইংলিশ ডিপার্টমেন্ট।
কোন সেমিস্টার?
আমি ফিফথ সেমিস্টারে আছি।
নাম?
স্বাত্রী পাখিরা।
বাড়ি?
বাড়ি দাসপুর।
মঞ্চ থেকে তার কথা শুনবো।
বলছি টেস্ট কেমন লাগলো?
খুব সুন্দর।
আপনারা এই খাটটুকুতে
মানে খাওয়ার আগে সুন্দর,
হ্যাঁ, খেয়েছি
নিজেদের
দেখেই লোভ লাগছে।
খেয়েছি।
দ্বিপ্রাহরিক আহার গ্রহণ করুন
নাম কি?
রিয়া দে।
কোন ডিপার্টমেন্ট?
এবং মূল মঞ্চের সামনে এসে আসন গ্রহণ করুন।
History. হিস্ট্রি.
কোন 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 সেমিস্টার?
Third সেমিস্টার.
ধন্যবাদ সবাইকে।
বাড়ি কোথায়?
Narajol.
বলছি তোমাদের স্টলের নাম কি?
নাম কিছু নেই।
স্টলের কি মানে কি কি আগে রেখেছো?
ও আচ্ছা, বাটার টোস্ট রয়েছে আর চিকেন পকোড়া রয়েছে, চিকেন রোল রয়েছে।
এই উপকরণগুলো যেগুলো দিয়ে তৈরি হয়েছে এগুলো কি কি জানো তোমরা? কি কি দিয়ে তৈরি মূলত?
হ্যাঁ, চিকেন পকোড়া চিকেন দেওয়া হয়েছে, কর্নফ্লাওয়ার দেওয়া রয়েছে, তারপরে যা মশলাপাতি যেগুলো হয়।
মানে এগুলো কি তোমরা নিজেরাই তৈরি করেছো?
মশলাপাতি পুরোটা নিজেরা তৈরি করিনি, কিছু দোকান থেকে কেনা রয়েছে, কিছুটা নিজেরা দিয়েছি।
সেল কেমন হচ্ছে?
মোটামুটি।
কোন ডিপার্টমেন্ট?
Bengali department.
কোন সেমিস্টার?
আমরা কলেজে পাস আউট হয়ে গিয়েছি।
ও মানে স্টুডেন্ট।
হ্যাঁ, এক্স স্টুডেন্ট।
বাড়ি কোথায়?
বাড়ি আমাদের কাটাদরজা।
আচ্ছা, কলেজ থেকে যে পাস আউট হয়ে গেছো, তারপর যে কলেজে এরকম এসে একটা স্টল দিতে পারছো, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, সেই জন্য এসেছি, ভালো লাগছে।
মানে ঠিক আছে।
সবার দুপুরের যে আহারের ব্যবস্থা আছে সেটি তুলে দেবেন আমাদের শ্রদ্ধেয়
তোমার এখানে স্টলটার নাম কি?
রাধা পল্লবী অ্যান্ড কাশ্মীরি আলুর দম।
রমেশ বাবু।
কি কি দিয়ে তৈরি এটা?
সবাই আমরা
হ্যাঁ,
কি কি উপকরণ দিয়ে তৈরি এটা?
করতালি দেব, ভীষণ ভাবে করতালি দেব এই মুহূর্তকে অভিনন্দিত করার জন্য।
কাশ্মীরি আলুর দম হচ্ছে আলু, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, কাজু, কাজু বাটা, চারমগজ, পোস্ত, তারপর
ধন্যবাদ সবাইকে। আমাদের 60 বছর পূর্তি যে উৎসব
সেল কেমন হচ্ছে?
সেলস মোটামুটি হচ্ছে।
3 দিনের, তার যে শুভ
কোন ডিপার্টমেন্ট?
ইংলিশ ডিপার্টমেন্ট.
উদ্বোধন অনুষ্ঠান, সেই
নাম?
Sneha Bhuiyan, third sem.
উদ্বোধনী সভা এখানেই সমাপ্ত হচ্ছে।
হ্যাঁ,
বাড়ি কোথায়?
আমাদের পরবর্তী
বাড়ি গৌড়া।
গৌড়া।
কার্যক্রম আর একটু পরে মঞ্চ থেকে।
ঠিক আছে।
স্পর্শ করার উৎসব হয়ে উঠুক।
বলছি তোমরা কি স্টল দিয়েছো?
3 দিনে হীরক জয়ন্তী
ঝালমুড়ি স্টল।
কি কি থাকছে ঝালমুড়িতে?
উৎসব আমাদের শতবর্ষের মাইল ফলক স্পর্শ করার উৎসব হয়ে উঠুক।
ঝালমুড়িতে তো চানাচুর রয়েছে, ঝাল মটর রয়েছে, শসা, গাজর, পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা।
আর 3 দিনে হীরক জয়ন্তী উৎসব আমাদের আকাশ স্পর্শ করার প্রত্যাশা জাগুক আমাদের সকলের হৃদয়ে।
এখানে একটা মিক্স তরকারি আছে, তার সঙ্গে এখানে ছোলা রয়েছে, ছোলা ভিজানো আচার রয়েছে বিভিন্ন ধরনের, আর মুড়ি।
সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।
কেমন দাম কেমন রয়েছে?
10 টাকা করে।
সেল কেমন হচ্ছে?
মোটামুটি ভালো।
কোন ডিপার্টমেন্ট?
ইংলিশ ডিপার্টমেন্টে First sem.
কোন ইয়ার? নাম?
অনেক অনেক ধন্যবাদ আমাদের আজকের অনুষ্ঠানের সভাপতি তথা এই মহাবিদ্যালয়।
ময়না মিশ্র, রাজনগর।
শূন্য বাগান ফুলের বাগানে পরিণত হয়ে গেছে। নাড়াজোল রাজ কলেজ সদর্পে ঘোষণা করছে, কলেজ থেকে হবে, ভাবা যায়? এবং তোমরা শোনো
বলছি এখানে কি আমরা ফুচকা স্টল দিয়েছেন?
হ্যাঁ,
যে স্যার এখনো বলেননি, কেন বলেননি তার বক্তব্যটা আমি বুঝতে পারিনি।
এখানে মানে কি কারণে দিচ্ছেন? এখানে তো কলেজ, তো কলেজের ভিতরে মেয়ে,
কলেজের স্টুডেন্ট আছে আমার মেয়ে।
ভিসি একটা জিনিস দেখে গেছে
ও মা মেয়ে দুজনে স্টল দিয়েছেন,
হ্যাঁ হ্যাঁ,
যে জিনিসটা আমাদের এই
কেমন লাগছে অনুভূতি?
এসে খুব ভালোই লাগছে,
কলেজের উদ্যোগ কেমন লাগছে?
মেরাপের পেছনে আছে,
ভালো লাগছে।
চীনে আছে, সেই
আপনার নাম?
শিলা সাহু।
জিনিসটা নাড়াজোল রাজ কলেজে প্রথম হয়েছে
মানে আপনারা কি কলেজ মানে মূলত ফুচকা বিক্রি করেন?
হ্যাঁ,
অ্যাগ্রোপনিক।
কতদিন ধরে ব্যবসা করছেন?
3 বছর।
মানে কি,
মেয়ের নাম?
টিয়া সাহু।
মাছ চাষও হবে, কৃষিকাজও হবে, মাটি দরকার নেই।
কোন ডিপার্টমেন্ট?
হিস্ট্রি।
সেইটা আমাদের
কোন ইয়ার?
আমি প্রাক্তন।
প্রিন্সিপাল স্যার করেছেন, তাকে সহযোগিতা করেছেন।
ঠিক আছে, thank you.
ওই ব্যাপারে যারা ছাত্র ছাত্রীদেরকে বলবো যে
স্টলের নাম কি?
জুলজি ডিপার্টমেন্ট প্রিপেয়ার করেছে।
জাগো ধরার ছেলে মেয়ে, আলোয় জাগাও যামিনী রে, এলো আধার দিন ফুরালো, দীপালিকায়
এখানে তিনটে জিনিস আছে, মশলা মুড়ি আছে, আর হচ্ছে চা আছে, মশলা টি আছে, আর ডিম সেদ্ধ আছে।
সব কিছুই ওখানে আইটেম, খাওয়া দাওয়ার আইটেম রয়েছে, তাই তো?
জ্বালাও আলো,
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি টাকা দিয়ে কিনতে হচ্ছে নাকি ফ্রিতে?
জ্বালাও আলো আপন আলো, জয় করো এই তামসী।
না, টাকা দিয়ে কিনতে হচ্ছে, টাকা দিয়ে কিনতে হচ্ছে।
দাম কেমন কি রয়েছে?
তবে বাইরের প্রাইসের থেকে এখানে কিন্তু প্রাইস কম।
রবীন্দ্রনাথের কথা, একটু কম শোনা
আচ্ছা, এগুলো তৈরি করছো কি তোমরাই?
হ্যাঁ, আমরা নিজেরাই
কথা,
নিজেরাই
তৈরি করেছি।
তো এই
তৈরি করছো?
তবে যেগুলো র মেটেরিয়াল সেগুলো তো বাইরে থেকে কিনে আনা অবশ্যই, আর যেগুলো আমাদের মানে বাড়িতে তৈরি করা যায় সেগুলো আমরা তৈরি করে নিয়ে এসেছি।
কথাটাকে একটু হৃদয়ে রাখতে হবে এই কারণে যে যেভাবে বর্তমানে সমাজ ব্যবস্থা একটু বিশৃঙ্খল হয়ে
সেল কেমন হচ্ছে?
মোটামুটি চলছে,
যাচ্ছে, একটু বিভ্রান্ত হয়ে
হ্যাঁ, দাম কীরকম কি ধার্য মূল্য?
মানে মোটামুটি এখানে যদি কেউ 30 টাকা নিয়ে আসে সে পেট ভরে খেয়ে চলে যাবে
যাচ্ছে, একটু নড়ে চড়ে
তোমার নাম?
আমাদের স্টলে।
যাচ্ছে পশ্চিমী
আমার নাম অয়ন সামন্ত, জুলজি,
কোন ডিপার্টমেন্ট?
দুনিয়ার আগ্রাসী
কোন সেমিস্টার?
থার্ড সেমিস্টার.
মানসিকতার জন্যে, মধ্যযুগীয় বর্বরতা আবার ফিরে এসছে কিনা তার ব্যাপারে দেখা যায়।
ঠিক আছে, thank you.
সক্রেটিস, প্লেটো আর আমাদের
বলছি তোমাদের নাম কি?
প্রীতিকণা পাঁজা।
অ্যারিস্টটল এবং আলেকজান্ডার, এরা হচ্ছে
কি স্টল দিয়েছো আজকে?
দই ফুচকা।
আমাদের শিক্ষক ছাত্রের
দই ফুচকা।
কি কি দিয়ে তৈরি এটা?
যে নিবিড় সম্পর্ক, সেই সম্পর্কের মালা গেঁথেছেন কত যীশু খ্রিস্টাব্দে, যীশু খ্রিস্টের
ছোলা, মটর, কাঁচা লঙ্কা, আলু, ধনে পাতা, শসা।
দাম কি রয়েছে?
জন্মের আগে এবং পর থেকে।
5 পিস 20 টাকা।
তো তারা আজও বিশ্ববন্দিত হয়ে আছেন।
সেল কেমন হচ্ছে?
এই পরম্পরাটাকে ধরে রাখাটাই আমাদের কাজ।
এই আপাতত একজন নিল।
আরো অনেক অতিথিরা আমাদের
তোমার নাম কি?
রিয়া সামন্ত,
আছেন, প্রধান আছেন,
কোন ডিপার্টমেন্ট?
ফিজিক্যাল এডুকেশন,
আশিস বাবু আছেন, সুমিত বাবু আছেন, সবাই
কোন সেমিস্টার?
Fifth semester.
অধ্যাপক অধ্যাপিকারা আছেন সবাই।
সায়েন্স ডিপার্টমেন্ট, আর দেখতে পাচ্ছি আমরা জুলজি ডিপার্টমেন্ট।
রসায়ন বিভাগের উনি সহকারী ছিলেন,
এই সমস্ত ডিপার্টমেন্ট সায়েন্স এবং আর্টস মিলে।
ওনাকে আমরা এখন শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমরা একটু হাততালি দেবো সবাই কিন্তু এই মুহূর্তটিকে মুখরিত করার জন্য বা চিরস্মরণীয় করে রাখার জন্য।
এখানে দেখতে পাচ্ছি ফিজিক্যাল এডুকেশন ডিপার্টমেন্ট। এখানে আমাদের খাদ্য মেলা শেষ।
আমাদের সবারই ভালো লাগছে। তাহলে
ওইদিকে আমরা দেখতে পাচ্ছি অন্টারপ্রেনারশিপ ফেয়ারে যারা মানে পার্টিসিপেট করেছে, যারা অংশগ্রহণ করেছে তাদের মধ্যে এরা হচ্ছে এখন আমাদের বর্তমানে স্টুডেন্ট, একজন প্রাক্তন ছাত্রীও রয়েছে। এদের নিজেদের হাতে তৈরি এবং নিজেদের উদ্যোগে এরা যা কিছু বানিয়েছে সেইগুলোই এখানে সবারই জন্য এরা তুলে ধরছে এবং এখানে সবাই খুব উৎসাহের সঙ্গে কেনাকাটা করছে, ওরাও খুব উৎসাহিত হচ্ছে। এগুলো সব ওদের নিজেদের হাতের কাজ, আপনারা দেখতেই পাচ্ছেন।
প্রত্যেকে একদম আবেগ দিয়ে, ভালোবাসা দিয়ে
বলছি কিসের স্টল দিয়েছো আজকে?
তাদের সবাইকে আমার
হ্যান্ডমেড জুয়েলারি, হ্যান্ডমেড জুয়েলারি.
এগুলো কি নিজে তৈরি?
পরিচালক সমিতির সভাপতি হিসাবে আমার পক্ষ থেকে আন্তরিক
হ্যাঁ, নিজের বানানো।
কি কি রয়েছে মূলত এখানে?
অভিনন্দন।
এখানে গয়না, fabric jewellery, clay jewellery, choker, bangles এবং নানান ধরনের হেয়ার অ্যাক্সেসরিজ রয়েছে।
মঙ্গল বাহিনী বাবু এত সুন্দর একটি পত্রিকা এত তাড়াতাড়ি করে দিয়েছেন, দুর্দান্ত লাগলো, মানে অত্যন্ত তাড়াতাড়ি
দাম কীরকম রয়েছে?
দাম ওই 100-এর মধ্যে।
করেছেন। বোধহয় কালকেও লেখা গেছে,
তোমার নাম?
শিখা মণ্ডল,
আজকে বাইন্ডিং করে আমাদের সামনে
কোন ডিপার্টমেন্ট?
বেঙ্গলি,
দিয়েছেন।
কোন হচ্ছে সেমিস্টার?
নিশ্চয়ই তাকে অন্যান্য অধ্যাপক অধ্যাপিকারা সহযোগিতা করেছেন।
5th semester.
এবং আমরা অনেক কথা বলেছি, অনেক সিদ্ধান্ত গ্রহণ করেছি।
জন্য ভাই বোন সবার জন্য হ্যাম্পার পাওয়া যাবে, প্রত্যেকটা বাজেটের হ্যাম্পার পাওয়া যাবে।
আমাদের অধ্যাপক অধ্যাপিকারা আছেন, আমাদের আশিস বাবু এবং রাজস্বী দেবনাথ, তারা আমাদের এই হীরক জয়ন্তী উৎসব
শার্ট, কুর্তি, চুড়ি, কম দাম বেশি দাম সব কিছুর হ্যাম্পার পাওয়া যায়।
এগুলোকে নিজেরই তৈরি করা?
হ্যাঁ,
কমিটিকে নিয়ে
এগুলোকে নিজের তৈরি করা?
এই চুড়িগুলো নিজে তৈরি করা, এই চুড়িগুলো।
নেতৃত্ব দিয়ে ত্রুটিমুক্ত যাতে করা যায় আমাদের হীরক জয়ন্তী উৎসব সর্বদা চেষ্টা করছেন।
বাকি এখানে বক্স আছে, গিফট হিসেবে দিতে পারেন, জুয়েলারি বক্স, এখানে অ্যাক্রিলিক বক্স আছে।
আমাদের শিক্ষক অধ্যাপক অধ্যাপিকাদের নিয়ে তাদেরকে অভিনন্দন।
প্রাইস কেমন রয়েছে?
এটা 200, এটা 200, বাকি এগুলো কম কম দামে।
আর আমাদের প্রিন্সিপালের উৎসাহে
সেল কেমন হচ্ছে?
ভালো।
নাম?
আমাদের প্রজ্ঞা পারমিতা মণ্ডলের
খাদিজা পারভিন, ইংলিশ,
কোন ডিপার্টমেন্ট? কোন সেমিস্টার?
কি বলবো তারা দ্বিগুণ উৎসাহ এবং সহযোগিতায় আমাদের ফুড ফেস্টিভ্যাল হচ্ছে।
থার্ড।
সুজাতা সিং আছেন, পঞ্চায়েত সমিতির
তুমি কি স্টল করেছো?
হাই, আমি অনুশ্রী সিনহা।
সহকারী সভাপতি এবং আশিস মাঝি শিক্ষা কর্মাধ্যক্ষ, আমাদের কুমারেশ ভূঁইয়া পরিচালন সমিতির সদস্য।
আমার এটা হ্যান্ডক্রাফটস অ্যান্ড জুয়েলারির স্টল। এখানে সব কিছু হ্যান্ডক্রাফটস আর হাতে তৈরি সব কিছু জুয়েলারি আছে। আমার ডিপার্টমেন্ট ইংলিশ এবং আমার
আমাদের প্রিন্সিপাল কথা তো আমাদের VC বলেই গেছেন
third sem second year.
মূলত কি কি রয়েছে এখানে?
যে এই মহাবিদ্যালয়কে নতুন দিগন্তে নিয়ে যাওয়ার জন্য যিনি লিডারশিপ দিচ্ছেন এবং দেবেন আগামী দিনে, সঠিক লিডারশিপ যে দিচ্ছেন তার।
নেকলেস সেট, হ্যান্ডক্রাফটসের জিনিস বলতে রয়েছে হোম ডেকোরের জিনিস, বোতল আর্ট। হ্যাঁ, অনুশ্রী সিনহা।
কি কিনলে আজকে?
রমাকৃষ্ণ মণ্ডল মহাশয়কে প্রতিষ্ঠাতা প্রতিনিধি।
না, সেরকম কিছু কেনা হয়নি, দেখছি এবার যদি কোনো কিছু ভালো লাগে তাহলে নেবো।
এবার আমরা বক্তব্য শুনব আমাদের আজকের
কেমন লাগছে এই কলেজের মধ্যেই মেলা?
খুব ভালো লাগছে।
অনুষ্ঠানের সভাপতি তথা নাড়াজোল রাজ কলেজ
আর এই তো ফার্স্ট সেম, আমরা তো এই বছরই ভর্তি হয়েছি, খুব ভালো লাগছে এই কলেজে এসে।
কোন ডিপার্টমেন্ট?
পরিচালনা সমিতির সভাপতি
বাঙালি ডিপার্টমেন্ট।
First semester?
শ্রদ্ধেয় শিক্ষক
হ্যাঁ।
নাম?
তানিশা জানা।
শ্রী সুজিত ব্যানার্জি মহাশয়ের
বাড়ি?
রাজনগর।
বক্তব্য। তাকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
এগুলো কি তৈরি করেছো?
এগুলো বোতল আর্ট।
বোতল আর্ট কি দিয়ে তৈরি?
হ্যাঁ, এইগুলো কাচের বোতল আছে, তারপর ফেব্রিক আছে, কড়ি আছে, তারপর রং করা হয়েছে, এখানে জুট আছে।
আচ্ছা।
বোতল বোতল বলতে গেলে কাঁচের বোতল নাকি প্লাস্টিক?
হ্যাঁ, এগুলো কাচের বোতল।
মানে প্লাস্টিক মুক্ত প্রায়।
হ্যাঁ,
এগুলোর দাম কেমন রয়েছে?
এইগুলো আছে 180, এগুলো আছে 200। যেহেতু এগুলো ক্লের কাজ আছে, তো ক্লেটা একটু কস্টলি হয়, তাই ক্লেগুলো এগুলো 200, এগুলো 180।
সেলিং কেমন হচ্ছে?
হচ্ছে মোটামুটি।
তুমি বাইরের কেউ নাকি এই কলেজের পড়ো?
না, আমি এই কলেজে প্রাক্তনী।
আচ্ছা, কোন ইয়ারে পাস আউট?
আমি এই রিসেন্ট পাস আউট 2025।
কোন ডিপার্টমেন্ট?
বাংলা।
নাম?
নাম পায়েল দাস, বাড়ি রাজনগর।
বাড়ি? এই হচ্ছে পায়েলের কারুকার্য, আপনারা চাইলে নিতে পারেন। এই কদিন ধরে চলবে এটা?
এটা মেলাটা চলছে 3 দিন।
3 দিন, 3 দিন ধরে চলবে।
বটল আর্ট এবং সেই সঙ্গে ফেব্রিক, হ্যান্ডমেড ক্লে jewellery,
এবারে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করব আমাদের librarian ছিলেন মাননীয় লক্ষ্মীকান্ত জানা মহাশয়।
western jewellery, এই সমস্ত কিছু নিজেদের উদ্যোগে ওরা শিখেছে। আমাদের এখানে তো একটি ক্লে জুয়েলারি মেকিংয়ের, ফ্যাশন জুয়েলারি মেকিংয়ের কোর্স করানো হয়, সেই কোর্সেও অনেকেই অংশগ্রহণ করেছিল, সেটারও সুবাদে তারা কিন্তু এই ধরনের একটা আয়োজন করতে পারছে।
লক্ষ্মীকান্ত জানা আমাদের মাঝে উপস্থিত। আমরা এনাদেরকে পেয়ে খুবই আনন্দিত এই 60 বছর পূর্তি অনুষ্ঠানের মাঝে।
তো সেই সঙ্গে একসঙ্গে তারা এম্পাওয়ার্ড হচ্ছে এবং কিভাবে একটা একাডেমিক পরিবেশ থেকে ইন্ডাস্ট্রিতে যেতে হবে, অন্টারপ্রেনার হিসেবে নিজেদেরকে তুলে ধরতে হবে, সেই শিক্ষাটাও তারা আমাদের কলেজে পাচ্ছে।
শ্রদ্ধেয় লক্ষ্মীকান্ত জানা।
তারই এটা আমরা সুফল বলতে পারি যে আজকে এতটা কনফিডেন্স নিয়ে, এতটা আত্মবিশ্বাস নিয়ে ওরা এগিয়ে এসেছে এবং এইভাবে একটা সুন্দর মেলার আয়োজন করেছে।
আপনার নাম?
আমার নাম প্রজ্ঞা পারমিতা মণ্ডল, আমি এই কলেজেরই ইংরেজি বিভাগের অধ্যাপিকা এবং অন্টারপ্রেনারশিপ সেলের দায়িত্বে আছি এখন তার কনভেনার হিসেবে।